সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো আজকে ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল, এটা দীঘার ভিডিও। কেন লেট হয়ে গেল তোমাদের ভিডিওর মাঝে অবশ্যই বলবো। খুব বড় সড়ো একটা ঘটনার জন্য আমি অনেকদিন ভিডিও এডিট করতে পারিনি, বহুদিন পরে ভিডিওটা পাচ্ছ তোমরা। আর এখন রেডি হয়ে যাচ্ছি আমরা দীঘার উদ্দেশ্যে। এখন তারকেশ্বর বাস স্ট্যান্ডে এসে আমরা বাসে বসে আছি, তারকেশ্বর দীঘা, সেই বাসের মধ্যে যাব বলে।
এ বাবা, এটা কে? এটা হনুমান তো। তুমি কার পিঠে চাপবে? না উটের পিঠে?
ভিডিওটা অনেকদিন ধরেই করা ছিল। তো আমরা গিয়েছিলাম চোদ্দো তারিখ নভেম্বরে, তো চোদ্দো পনেরো ষোলো তিন দিনের ট্যুর ছিল। তো এখন বাসে বসে আছে সবাই, দেখো এখন যাচ্ছি আমরা। আর একটা বড় সড়ো দুর্ঘটনা আমাদের জীবনে ঘটেছে, সেটা হচ্ছে আমার খুব শ্বশুর মানে ছোট কাকু, তো তিনি হঠাৎ করে অ্যাক্সিডেন্টে মারা যান। তো সেই কারণে আমি আসার পরেই যেদিন আমরা ফিরেছি তার পরের দিনটা বাদ দিয়ে তার পরের দিনই এই ঘটনাটা ঘটেছে। মানে আমরা ফিরেছিলাম শনিবারে, রবিবার বাদে সোমবারে এই দুর্ঘটনাটা ঘটেছে। তো সেই কারণে আমার আর এই ভিডিও দেওয়ার কোনো রকম এনার্জি থাকেনি, তাই অনেক দিন হলো ভিডিও এডিট করতে পারিনি। মন মেজাজ সবারই ঠিক নেই, তো কি করব বলো, কিন্তু ভিডিওটা পড়ে আছে বলে আমাকে তো ভিডিও দিতেই হবে। তো সেই কারণে ভাবলাম না আজকে ভিডিওটা এডিট করে আমি দিয়ে দিই। তো দেখো আমরা বসে আছি, রুমে চলে এসেছি, হোটেলের রুমে নয় হোটেলে চলে এসেছি। এসে ভিডিওটা মানে আমি কিভাবে কি কথা বলবো বুঝে উঠতে পারছি না, কারণ অনেক দিনের ভিডিও তো আমি জাস্ট দেখে দেখে বলে যাচ্ছি। তো রুম টুম নিয়েছিলাম, রুম নিয়ে তারপর সমুদ্রে গিয়ে স্নান টান করে এসে দেখো এখন ভাত খেতে বসেছি। আমি এটা ভিডিও দেখে দেখে বলছি জাস্ট। ভাতের মধ্যে নিয়েছিলাম ভাজা, সবজি, ডাল, মাছ, এইসব দিয়েই আমরা খাচ্ছি। এটা হচ্ছে যেদিন পৌঁছেছি সেদিন প্রথম দিনের ভিডিও। আমি একসাথে সব ভিডিওটা দিয়ে দিচ্ছি, কেননা ভেবেছিলাম কেটে কেটে দেবো, কিন্তু আর ভালো লাগছে না, এনার্জি নেই, তো সেই কারণে। এখন এটা হচ্ছে সন্ধেবেলার দিকে রেডি হয়ে আমরা বেরোচ্ছি একটু ঘুরতে। এখন যাব হচ্ছে ওল্ড দীঘা। তো চলো এখন ওল্ড দীঘা যাওয়া যাক।
হ্যাঁ, আমার একটা করতে পারতিস তো।
আমরা এখন ওল্ড দীঘাতে চলে এসেছি। আর এই দেখো আমাদের পুচকি সোনা যাচ্ছে ওর পাপার হাত ধরে হেঁটে হেঁটে, আর ওই গাড়িটার দিকে নজর সবার। তো এই গাড়িগুলোর দিকে দেখছে, ভাবছে যদি চাপায়, কিন্তু না, ওগুলো বড় হয়ে গেছে, চাপবে না। আর খেপিকে বাবা চাপালো না, মানে ওই নিয়ে খেপি আর কি বায়নাই করেনি। আর প্রথম থেকে তোমরা দেখেছো কিনা জানি না, আমার কানেরগুলো আমি পরতে ভুলে গিয়েছিলাম। তো কি করব, খালি কানে ঘুরবো, ওই জন্য আবার এখানে এসে তিরিশ টাকা দিয়ে এক জোড়া কানের কিনলাম, কিনে পরে নিলাম। আর সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। বাড়িতে আসার সময় আমি যে ভুলে গেছি, ভিডিও করতে করতেও খেয়াল পড়েনি।
আমরা তো ওইদিকে নেমে বসি।
সোনাই তো পেটুক মানুষ, ও খেতে পেলে আর কিছু চায় না। ওর দেখো ভালো মন্দ খাবার চাই সবসময়। এখন পাপড়ি চাট খাচ্ছে, এদিকে ঝালমুড়ি আছে। ঝালমুড়িটা আমি খাবো বলে এনেছিলাম, কিন্তু ওই খেয়ে নিয়েছে, কি বলবে পরে একটুখানি খেয়েছিলাম। তারপরে খেপে এদিকে জলে ফেলে জামা ভিজিয়ে দিয়েছিল। ওর বাবা আর আমার বর দুজনে মিলে গেল জামা কিনতে, ওর জন্য একটা, কিন্তু হাতে করে আনেনি, ভিজে জামা পরে থাকবে, আবার একটা কিনতে গেল। তো তখন সোনাই আর আমি গিয়ে একটু সেলফি তুলছিলাম আর কি, ফটো তুলছিলাম। ও বলছিল আমাকে একটু ফটো তুলে দাও, আর আমিও তুলছিলাম। তো এই দেখো, এই যে বিশ্ব বাংলার এই যে সেলফি জোনটা, এটা কিন্তু খুব সুন্দর লাগে জানো তো, যতবার আসি এখানে ছবি তুলি। তারপরে চলে এলাম কিছু কেনাকাটা করতে, কিন্তু সত্যি কথা বলতে কিচ্ছু কিনিনি। দীঘাতে তো প্রত্যেকবারই আসা হয়, বারবারই যে কিনতে হবে তার কোনো মানে নেই। আনন্দ করি, ঘুরি বেড়াই, চলে যাই, ব্যাস এইটুকুই। তো সোনার বায়না কি রিমোট কন্ট্রোল গাড়ি নেবে, ওকে বলেছি আমি এখান থেকে বয়ে নিয়ে যাবো না, তোকে আমি ওখানে গিয়ে কিনে দেবো। তারপরে কিন্তু এই পাখাটাও কিনেছিল, এই পাখাটা নিয়ে কিন্তু ও বাড়ি এসেছে। তারপর ফিরে রুমে ফিরে আমরা খেলাম রুটি তরকা, রুমালি রুটি তরকা আর মিক্স ভেজ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে অনেকক্ষণ আগেই চাটা খাওয়া হয়ে গেছে, তো আমি এখন আবার শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে কী করবো এখন বেরোচ্ছে না। কেউ বললো মোহনা যাবো কি না, কিন্তু ওরা কেউ রাজি না মোহনা যেতে। মাঝে বাচ্চাগুলো আছে তো মাও হাঁটতে পারবে না, সেই কারণে যেতে চাইছে না। তো আমি ভাবলাম কি আর করবো, তাহলে আর একটু শুয়ে পড়ি। তো সেই কারণে এখন শুয়ে আছি। আর এই যে ও রেডি হয়ে গিয়েছিল খাবার দাবার নিয়ে আসতে, তো ওরা নিয়ে এসছে, এখন খাওয়া দাওয়া করবো। চা তো মানে রুমে করে খাওয়া হয়ে গেছে, কেননা ওই বোন ইলেকট্রিক কেটেল টেটেল এনেছিল, আর চা চিনি দুধ আমি এনেছিলাম, তো একসাথেই খাওয়া হয়ে গেছে। তখন আর আমি ভিডিও করিনি, মানে ভিডিও শুরুই করিনি। এখন কটা বাজে জানো? এখন দশটা বাজতে চললো, আর এখন থেকে শুরু করছি ভিডিওটা। সকাল থেকে অনেক অনেকক্ষণই ওঠা ওঠা হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে তখন উঠেছি। আর আমি ঘুমোবো মনে করলে কি হবে, আমাকে ঘুমোতে দেবে? এই যে ছানা পোনা সবাই রয়েছে। চলো, আর এই যে সকালবেলায় রেডি হয়ে গেছে, দেখবে এই একজন দেখো সকালবেলা রেডি হয়ে নিয়েছে, এই যে জামা প্যান্ট পরে রেডি হয়ে খাবার আনতে গিয়েছিল। এই দেখো মা ডাকতে চলে এসছে। হ্যাঁ যাচ্ছি, ওই যে ডাকছে, যাচ্ছি। তো চলে গেল খেতে, আমিও যাবো এবার। আমি এখনো দেখো এই যে কম্বল ঢাকা দিয়ে শুয়ে আছি। ঘরদোর একটু পরিষ্কার করতে এসেছিল, এই যে মেঝে টেজে সব পরিষ্কার মোছামুছি করে দিয়ে গেল। বল, আর আমি এখানে ফ্যান চালিয়ে শুয়ে আছি বলে আবার ঢাকা দিলাম, কেন ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো এখন খেয়ে আসি, এক্ষুনি বলবে শুয়ে শুয়েই কথা বলছো না, উঠে পড়ি। চলো, বেশ রান্না বান্না করতে হচ্ছে না, বেশ কেমন একটা মজায় রয়েছি। ওকে আমি এই বসে বসে বলছিলাম রান্না করতে হচ্ছে না, শুধু খাচ্ছি দাচ্ছি শুয়ে আছি ঘুরছি বেড়াচ্ছি, বেশ একটা সুন্দর জীবন। এরকম জীবন পাওয়া খুব মুশকিল বলো। চলো খেয়ে আসি, দরজাটা বন্ধ করি।
ওপরে ছিটকিনিটা আবার কাজ করে না, ওই জন্যই দেখো নিচের দিকেরটা দিচ্ছি। দরজা টরজা বন্ধ করে দিয়ে যাচ্ছি বারবার, কেননা পাশের ঘরে খাবো তো, ছিটকিনিটা দিয়ে যাওয়াই ভালো, বাইরের জায়গা তো। চলো, এই দেখো এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। তো বেশ ভালোই, খারাপ নয়, অপরিষ্কার নয়, পরিষ্কারই। আর এটা তো রুম, তোমরা তো দেখলেই, আর আমি শুয়েছিলাম এতক্ষণ ওখানে। চলো, রুমটা ভালোই সুন্দর, খারাপ নয়। এদিকে একটা আয়না দেওয়া রয়েছে, আর এখানে আমাদের জিনিসপত্র সব রয়েছে। এখানে ডাস্টবিন একটা বালতি দেওয়া রয়েছে, এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, হ্যাঙ্গারগুলো ভাঙা অবশ্য, সবগুলো ঠিকঠাক নেই। আর এদিকটাতে একটা ছোট্ট ব্যালকনি আছে, তো তোমাদের দরজাটা তো দিয়েই দিলাম, তো ব্যালকনিটা একবার দেখানোই হলো না। এই দেখো এদিকে আমাদের জামা কাপড়ও শুকোচ্ছে অবশ্য। তো এদিকে একটা ছোট্ট ব্যালকনি রয়েছে, বেশ বসার জন্য দুটো চেয়ারও দিয়েছে, ভালো। চলো যাওয়া যাক। হচ্ছে রুম থেকে বেরিয়েই পাশের দুটো রুম হচ্ছে, একটা মায়ের, একটা হচ্ছে পাশের রুমটা হচ্ছে এটা মায়ের, আর পাশেরটা বোনের।
সকালবেলা মুড়ি নিয়ে বসেছি, ঘুগনি সবগুলো এখনো ঢালা হয়নি, এখন একটাতেই রেখেছি, তারপর আস্তে আস্তে ঢেলে খাবো। মজা খাবো।
বলে দে, বলে দে, আমাকে আর বলতে হবে না, বলে দে, অসুবিধা কিছু নেই।
আমি সবাইকে বিলি করছি, দেখে নিন একটু।
হ্যাঁ,
আমি ডিস্ট্রিবিউট করে দিচ্ছি মুড়ি তরকারি, একটু দেখে নিন।
মা সবাইকে পরিবেশন করছে, আর ওই যে আমাদের ছোট জামাই ঘুরছে ফোন নিয়ে।
বাবু তুই কি খাস?
ওই জন্য রাত ধরে কিছু বললে সেই ফোনে ঢুকে
দিনে কুড়ি লিটার জল শেষ হয়নি। হ্যাঁ,
শীতকাল মানে গরমকাল হলে শেষ হয়ে যাবে।
তো ঝুঁটিটা আবার কে করে দিল?
বাবা,
তুই গালটা কামড়ালি কেন আগে বল।
কিরকম খেয়ালে কামড়, আরে অন্য কিছু নয় যে হ্যাঁ বাবু এ করে কাঁড় ঘরের ভেতরে কাঁড় আমার তো নয়, দুজনে মুখোমুখি শুয়েছিল, আর কি মনে গেছে অমনি দিয়েছে গালটা কামড়, আর মুখ মেরেছে। এবার মা মা এবার শুনে এতে।
আজকে স্নান করতে আসার সময় ফোনটা সাথে করে নিয়ে এসেছি, গতকাল নিয়ে আসিনি, কারণ ভাবলাম একদিন নিয়ে যাবো। আগের বারে আমার ফোনটা না নষ্ট হয়ে যাচ্ছিল প্রায় জল ঢুকে, তো এবারে আর আমি সেই রিস্কটা নিলাম না। তো চলো সমুদ্রের পাড়ে এসে, আর এবারে ঠান্ডা পড়ে গেছে বলে গোলা খুব কম বসেছে, একজনকেই দেখলাম। তো আমরা একটু গোলা খেতে শুরু করে দিলাম নিয়ে, সবাই নিয়েছে অবশ্য, আমি একা না। তো চলো গোলাটা খেয়ে তারপর সমুদ্রে নামা যাক।
জল ছুড়িস না এখন, দাঁড়া, আমার ক্যামেরা আছে হাতে, এখন আমার দিকে ছুড়বি না।
অনেকক্ষণ সমুদ্রে মজা করে এবার যাচ্ছি রুমে। তো রুমে গিয়ে স্নান টান করে সুন্দর করে ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো এখন আমি ফ্রেশ হয়ে নিই, নিয়ে দেখো খাওয়া দাওয়া করতে চলে এসেছি। পাশেই একটা মানে ওদেরই একটা রেস্টুরেন্ট ছিল, তো সেখানেই আমরা খেতে এসেছি। খেপি দেখো বসেছে কোথায় মাঝখানে, আর বদমাইশি করছে বসে বসে। ওর একটা না একটা কিছু হাতে সবসময় চাই চাই। তো ও ওর বাবা আর ওরা তিনজন ওদিকে বসেছে, আমি সোনাই আর ও তিনজনে এদিকে বসেছি। আর আমার মা কেন দূরে বসেছে সে শুনবে তোমরাই। দেখো আমার মাকে দেখো আগে, এই দেখো অন্য টেবিলে বসেছে, কারণ হচ্ছে সোনাই ওরা সবাই বিরিয়ানি খাবে। এই যে এই বিরিয়ানির গন্ধটা না আমার মা একদম সহ্য করতে পারে না, তো সেই কারণে মা আলাদা টেবিলে বসেছে, বলছে ওই টেবিলে বসে খাবোই না। তো আমরা কিন্তু ভাত খেয়েছি, ওরা চারজনে বিরিয়ানি খেয়েছে, মাও ভাত খেয়েছে, আমরা তিনজন ভাত চারজন বিরিয়ানি, এরকম ব্যাপার। তো চলো এখন এসে খেপির সাথে একটু হই হই করলাম। বিকেলবেলা আজকে ঘুমোইনি, বিকেলবেলা চাটা খেয়ে খেতে বসেছি, আর মা চাল ভাজা ছোলা ভাজা এইসব জিনিসগুলো নিয়ে এসেছিলো, চিড়ে ভাজা, তো এগুলো দিয়ে এখন চা খাওয়া হবে। আমরা চা চিনি দুধ ইলেকট্রিক কেটেল সবই নিয়ে এসেছিলাম বলে না আমাদের চায়ের জন্য কোনো আলাদা করে চা খেতে যেতে হয়নি। তো চলো এখন রেডি হয়ে নিয়েছি। আজকে ইচ্ছা আছে ঢেউসাগর যাওয়ার, আমার না, আমার বোন বললো ও ঢেউসাগর কোনোদিন যায়নি, তো সেই কারণে ও যাবে। কারণ আমি ঢেউসাগর বহুবার গেছি আর আমার যাওয়ার এনার্জি নেই কোথাও, দীঘাতে সবই ঘোরা। তো চলো এখন টোটো ধরে আমরা যাবো ঢেউসাগর। ঢেউসাগরটা খুবই কাছে, কিন্তু যাওয়ার সময় টোটো করে যাচ্ছি, আসার সময় হেঁটে হেঁটে চলে আসবো সমুদ্রের পাড় দিয়ে। তো চলো এখন যাওয়া যাক ঢেউসাগর, শুধুমাত্র ওদের জন্য।
গাইজ আমরা এখন ঢেউ সাগরে এসেছি। চলো আমি আর সোনাই, ওরা টিকিট কাটতে গেছে আর আমরা এখন দাঁড়িয়ে আছি। ওই যে এই ভেবি, কি ও
এখানে যতবারই আসি না কেন খুব ভালো লাগে, কেন জানো তো এখানে লাইটিং, এখানে যে সমস্ত ভিউগুলো এত সুন্দর মন কেড়ে নেয়, কি বলবে। সমস্ত জায়গায় শুধু মনে হয় ছবি তুলি আর ছবি তুলি, কিন্তু কত ছবি তুলবো, ফোনের গ্যালারি তো ফুল হয়ে যাচ্ছে, তাই না? তো এগুলোকে তো এখন স্টোর করে রেখেও দিতে হবে। আর এই দেখো আমার মন ঘুরছে। আর আমাদের খেপি, ওর তো কোনো তুলনাই হয় না। ওই যে ও নিজের ইচ্ছা মতো, যেন ওর চেনা জায়গা, বহুবার এসেছে, ও নিজের ইচ্ছা মতো ছোটাছুটি করছে, ও তো জানে আমার পিছন পিছন সবাই ছুটবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো এই দেখো এখানে এখন আমরা বসে আছি, বসে বসে সবকিছু দেখছিলাম, দৃশ্য ভালো লাগছিল। কিন্তু এখানে আর ওরা বেশিক্ষণ বসতে চাইলো না, বলছে না একটু ঘুরি, বোন খালি বলছে একটু ঘুরি। তো যাক চলো এখান থেকে উঠে গিয়ে এবার একটু ঘুরি, কেননা আমার তো বসে থাকতেই ভালো লাগে।
হনুমান চল, হনুমান চল না এত বলে
তো বুঝতে পারছে না সিঁড়ি না কি এ।
হ্যাঁ, এমন লাইট গুলো এমন দিয়েছে, এত চোখে লাগছে।
বোঝা যাচ্ছে না যে সিঁড়ি কি কি বোঝা যাচ্ছে না।
ও তোমার বোঝা দরকার, কিন্তু পা দিয়ে চলে আসবে।
না না, ওই জন্যই তো ভাবছি দাঁড়িয়ে আছে কেন, আমি খেয়াল করিনি যে আমরা চলে পড়ে।
এই ভিডিওটা আমি বহুত দিন পরে দিচ্ছি, অনেকগুলো দিন কেটে গেছে, আজ পঁচিশ তারিখ হয়ে গেছে এবং আমাদের জীবনে অনেক কিছু ঘটেও গেছে। আর ভালো লাগছে না জানো তো, মন মেজাজ ঠিক নেই। আমার ভয়েস দেওয়া দেখেই বুঝতে পারছো যে এসব জিনিসের প্রতি যেন ইন্টারেস্টটা এই মুহূর্তে হারিয়ে ফেলেছি। কিন্তু কি করব, আমার চ্যানেলটা না মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা, মানে কিছুই নেই আর, সব কিছু রিচ ডাউন হয়ে গেছে। আর আমরা এই ঘটনাটাকে না একদম সহ্য করতে পারছি না কেউই, জানি না কার মনের মধ্যে কি হচ্ছে, কিন্তু আমি তো মানে কি বলবো, এরকম হঠাৎ করে হওয়া একটা দুর্ঘটনা একদমই মেনে নিতে পারা যাচ্ছে না। সে আমার নিজের বাবা না হলেও ওর কাকা হলেও মানে যেই হোক, মানে কেমন একটা দুর্বিষহ ব্যাপার। তো কি করব, চলো তোমরা ভিডিও দেখতে থাকো। আর এই দেখো খেপি এখন চেপেছে, এটাতে চেপেছে, চেপেও বেশ মজা নিচ্ছে, ওর ভালো লাগছে। এগুলো আমি রিলসগুলো ছোটো ছোটো করে পোস্ট করেছি,
এই ঝন্টুয়া, দে দে দে।
জানি না কি।
বাবা আসুক, চ।
প্রত্যেক বাড়ির বউগুলো দীঘা এলে ইয়ং হয়ে যায়, আর ছেলেগুলো সব বুড়ো হয়ে যায়। ওই লোকটা বলতে বলতে যাচ্ছে রে, প্রত্যেক বাড়ির বউয়েরা দীঘা এলে সব ইয়ং হয়ে যায়, ছেলেগুলো সব বুড়ো হয়ে যায়।
এখন রুমে চলে এলাম, এই যে ড্রেস ট্রেস সব চেঞ্জ করলাম, করে এই যে সোনাই এখানে শুয়ে পড়েছে। আর এবার খাওয়া দাওয়া হবে, খাবার দাবার সব কিনে নিয়ে চলে আসা হয়েছে, এবার খাওয়ার পালা। কি ভিডিও করছি আমি নিজেই জানি না, ঘুম পেয়ে গেল গো। তো যেটুকু ভিডিও করছি শেয়ার করবো, কেননা পরপর আজ একটু কাল একটু করে ভিডিও আমি করিনি, অল্প স্বল্প ঘোরা তো, দীঘা প্রচুর বার এসেছি আর দেওয়ার মতো কিছু নেই। তো চলো এখন যখন খাবো আবার দেখাবো ওই একই জিনিস। আজ একটু মাংস নেওয়া হয়েছে, বোন খাবে খাবে করে বায়না করছিল, আমার একদম এখানে মাংস খেতে ইচ্ছা করছে না, রান্না করতে দেওয়ার কথা হয়েছিল সেটা আর হয়ে ওঠেনি। ওই রুটি তরকা সবজি মাংস ফ্রাইড রাইস সব মিলেমিশে আনা হয়েছে। চলো পরে আসছি। মর্নিং, আজকে হলো ষোলো তারিখ, আজকে ফেরার ডেট। তো আজকে ভিডিওটা সকাল থেকে কিছুই করিনি, এবার রেডি টেডি হবো, এখনো পর্যন্ত রেডি হইনি। শুধুমাত্র ব্যাগপত্রগুলো দেখো কমপ্লিটলি গোছানো হয়ে গেছে, যে জামা প্যান্টগুলো পরবো সেগুলো শুধু রাখা আছে, আর নাইটিটা ভরতে হবে এই যা। তো চলো এখন ওরা খাওয়া দাওয়া করছে, আমি বললাম আমি খাবো না, কারণ এত সকাল সকাল করে আমার খাওয়ার অভ্যাসটা নেই, আর আমার খেতে ইচ্ছাও করছে না। এতটা রাস্তা জার্নি করবো, পেট ভর্তি করে খেয়ে গেলে এমনিতেই শরীর খারাপ করবে। তো যাকগে ওদের ওরকম কোনো প্রবলেম নেই, তো সেই কারণে ওরা খাচ্ছে। ওরা বলতে সবাই, আমার বোন, মা, আমার বর, ছেলে সবাই খাচ্ছে একসাথে, আর আমি খালি ব্যতিক্রম। আমি বললাম রাস্তায় কিছু খাবো, টুকিটাকি শুকনো শাকনা জিনিস, তো দেখা যাক, সে পরে দেখা যাবে, যা খাবো খাবো, এত সকাল করে খাবো না। আর এখন বাজে সাড়ে আটটা এরকম বাজে। তো চলো আজকে ফেরার পালা, আজকে ফিরে পড়বো। ব্লগটা কি করবো আর জানি না, আর কি করেছি সেটাও জানি না, পুরোটা যখন আমি এডিট করতে যাবো তখন বুঝতে পারবো যে কি শ্যুট করলাম আর কি শ্যুট করলাম না। তো চলো এখন রেডি টেডি হই, বেরিয়ে আবার আমি দেখি, জানি না কখন কখন ক্যামেরা অন করতে পারবো, যখন যখন ক্যামেরা অন করতে পারবো অবশ্যই তোমাদের সামনে আসবো। তো চলো এখন টাটা। তো এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। চলো চিরুনি ওই ব্যাগে।
তো ওখানে রেডি হয়ে গেছে, তো তো আগেই রেডি হয়ে গেছে, আমি চিরুনি ভরে দিলাম, চিরুনিটা ভরে দিয়েছি, এখন খুঁজছে কি বলবে। তো চলো এবার বেরোবো, সবাই রেডি, আমারই লেট হলো খালি, আমি লাস্টে রেডি হচ্ছিলাম। দেখো এই জামাটাই পরে নিলাম, কেমন লাগছে বলো তো?
বোনেদের কিছু জিনিস কেনার কথা মনে পড়ে গেছে বলে ওরা আবার কিনতে গেল, মানে কিছু প্যারা ট্যারা এইসব টাইপের জিনিস কিনবে, তো সেই কারণে আমরা এখানে এখন বসে আছি। বোন আর বোনের বর দুজনে মিলে গেছে, আর আমরা রুম ছেড়ে দিয়েছি। এবার যাব বাড়ির উদ্দেশ্যে, স্টেশনে যাব ট্রেন ধরতে। তো এখন চলে এসেছি দীঘা স্টেশনে। বহুদিন আগে একবার যখন এসেছিলাম দীঘা প্রথমবার, তখন আমি ট্রেনে করে এসেছিলাম। ট্রেন জার্নিটা আমার দীঘার জন্য একদমই সুটেবল মনে হয় না, কেননা আমি বাসে করে আসতে যাওয়া করতেই পছন্দ করি। এখানে জার্নিটা একটু বেশি হয় আমাদের, এখান থেকে হাওড়া পর্যন্ত ধরো গেলাম, আবার হাওড়া থেকে তারকেশ্বর যেতে হয়, সেই কারণে জার্নিটা একটু বেশিই মনে হয়। তো তবুও ওরা ট্রেনের টিকিট কেটে ফেলেছে, তো কিছু করার নেই। তো চলো ট্রেনে উঠে বসে পড়েছি, রিজার্ভিং সিট, কোনো অসুবিধা হয়নি, সিটও পেয়ে গেছি সুন্দরভাবে, তো বসেও পড়েছি। আর রিজার্ভ করা থাকলে তো কোনো অসুবিধাই হয় না। তো এখানে দেখো এরা তিনজনে বসে বসে বদমাইশি করছে, খাওয়া দাওয়া করছে সারাটাক্ষণ, যতক্ষণ ট্রেন চলেছে সবার মুখও চলেছে। কেননা কি করব বসে বসে, কিছু হয় খাওয়া নয় ফোন ঘাঁটা, কত ফোন ঘাঁটবো বলো। এই একজন তো কানে হেডফোন নিয়ে সবসময় ফোন ঘাঁটছে, ওই একজন দেখো দূরের দৃশ্য দেখছে। মানে আমরা খুব সুন্দরভাবেই এসেছি হাওড়া পর্যন্ত, কিন্তু ওখান থেকে একটু কষ্ট হয়েছে। তো এখানে এখন সিঙ্গারা বিক্রি করতে এসেছিল, মনে হলো একটু বা সিঙ্গারা খাই। তো চলো এখন একটু সিঙ্গারা খাই, সিঙ্গারা খেতে খেতে একটু ফোন ঘাঁটি।
আমি বাইরে ধরবো, আপনার হাওয়ায় পড়ে গেল। কিনে দিবি? আমার ওই আমাকেই কেউ কিনে দিচ্ছে না তো। না কাজু নিয়েছিস? হ্যাঁ নিয়েছি।
শেষে শশাটা খেতে খুব ইচ্ছা করছিল, কেননা শশা খেতে খুব ভালোবাসি। তো দামের ঠেলায় অন্ধকার, ছোট ছোট শশা দশ টাকা করে পিস, যাক সবাই মিলে নিলাম, মনে হয় ছটা না সাতটা নিয়েছিলাম, সবাই মিলে একটা একটা করে। তো খাওয়া হয়ে গেল, আমার তো হয়ে গেছে, ওরটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো চলো, আর ট্রেন দেখো এত দিক দিক করে যাচ্ছে, কখন যে পৌঁছাবো। এমনিতেই এই ট্রেন খুব লেট করে, আমরা তাম্রলিপ্তেও ধরেছিলাম, তো ওটা খুব লেট করে, তবুও আমাদেরটা অনেক তাড়াতাড়ি এসেছে।
তো এইমাত্র জাস্ট বাড়ি এলাম, এসে একটু চা চাপিয়েছি, প্রচণ্ড মাথা ধরেছিল, মাথার যন্ত্রণার ওষুধ খেয়েছি, খেয়ে এবার চা চাপিয়েছি। চলো দেখাই।
চাটা খেয়ে সারাদিন তো ভাত খাওয়া হয়নি, তার জন্য কি বাড়িতে আতপ চাল ছিল, সেই আতপ চাল পটল আলু ঘি মানে দিয়ে সিদ্ধ করে মুগের ডালও দিয়েছিলাম, দিয়ে এর সাথে ঘি মিশিয়ে আমরা আজকে রাতে এটাই খাবো। মানে একদম অমৃতের মতো লাগছিল। তো চলো এখন ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হবে পরে একটা ভিডিও।